Hello guys, welcome back to my channel. Good evening. তো আজকে আরুশের স্কুলের সেকেন্ড দিন। তো সেকেন্ড দিন আমাদের ছিল একটা ছোট্ট একটা প্রোগ্রাম মায়েদের জন্য। তো তোমাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তো যা আজকেও একটুখানি ছোট্ট করে শেয়ার করছি। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের ছোট্ট প্রচেষ্টা বলতে পারো, আমরা মানে যে যেরকম পারি নাচটাকে নিজেদের মতন করে একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, সেটাকে আমরা রীতিমতনভাবে রিহার্সেল করে এটাকে প্র্যাকটিস করে নিয়ে স্টেজে সবার সামনে পারফর্ম করেছি। আর আমি বলতে গেলেই দীর্ঘ তেরো চোদ্দো বছর পর আমি এই স্টেজে উঠলাম, কারণ বিয়ের আগে অনেক স্টেজ প্রোগ্রাম করেছি, বাট বিয়ের পর সেরকম কোনো স্টেজ প্রোগ্রাম আমার করা হয়নি। এটাই আমার বিয়ের পরে ফার্স্ট স্টেজ প্রোগ্রাম। তো খুব এনজয় করেছি আমরা এই ভিডিওটা, ভিডিওটা বলতে নেই, এই নাচটা করার জন্য। তো চলো, তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল কয়েনটা ক্লিক করে দিও। তো আজকে যেহেতু সেকেন্ড দিন, তো সেকেন্ড দিন আমাদের স্কুলে ছিল, মানে আরুশের স্কুলে ছিল অনেক রকমের অনুষ্ঠান, অনেক কিছুই আছে। তো তোমাদেরকে একটা একটা করে সমস্ত কিছু দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর আমি দীর্ঘদিন মানে ভিডিও ঠিক মতন দিতে পারছি না, খুবই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তোমাদেরকে আগেও বলছি, এখনও বলছি, কারণ দুটো বেবি যাদের আছে না তাদের দেখবে প্রচণ্ড সমস্যা হয়। তারপরে যেহেতু দেখো মানে কেউ নেই সমস্ত কাজকর্ম করার জন্য, একা হাতে সমস্ত করতে হয়। তারপরে সাগ্নিকের এক্সাম চলছিল, আরুষেরও এক্সাম, তো এই নিয়ে আমি একটু দিশেহারা হয়ে গেছি। একা যেহেতু মানুষ, তো বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে কোনটা আমি, তোমরা কি চিনতে পারছো আমাকে? আমরা এখানে ছয়জন মিলে স্টেজ প্রোগ্রাম করেছিলাম। তো যাই হোক, আমাদের স্টেজ প্রোগ্রাম করার পর চলে আসলো ছোটো ছোটো বাচ্চাদের জন্য র্যাম্প শো। তো এরা দেখো কীভাবে র্যাম্পে হাঁটছে। তো এদের এই র্যাম্পে হাঁটার স্টাইলগুলো জাস্ট আমার কাছে অসাধারণ লেগেছে। অবশ্যই এদেরকে রিহার্সেল দেওয়া হয়েছে র্যাম্পে হাঁটার জন্য, যা খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখো এই কুটি কুটি এই বাচ্চারা কীভাবে র্যাম্প শো করছে।
তো আমরা অনুষ্ঠানের একদম শেষ পোর্শনে চলে এসেছি, আর এখন অলরেডি প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে। তো যেহেতু ম্যাজিক শো বাচ্চাদের ইন্টারেস্টিং একটা শো হবে, তো ওরা কেউই বাড়ি যেতে চাচ্ছে না। তো ভাবলাম চলো আমরা সকলে মিলে আজকে ম্যাজিক শোটা এনজয় করে দেখি। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এটা কিন্তু রানাঘাট থেকে এসেছে ম্যাজিক যারা দেখাচ্ছে, এনাদের বাড়ি রানাঘাটে। তো যাই হোক, এত সুন্দর সুন্দর ম্যাজিকগুলো দেখিয়েছিল, খুবই ভালো লেগেছিলো, বাচ্চারা খুবই এনজয় করেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার তোমাদের দেখা হবে। Tata, bye bye and good night.
কথা বলে তোমরা সেটা দেখেছো টিভির পর্দায়। এই, কামড়াচ্ছ কেন? এই, ও তুমি উপকার করে দিলে, আচ্ছা ভালো। তাহলে এবারে পুতুলটা নিয়ে আমি কিছুক্ষণ সময় কাটাচ্ছি। আচ্ছা, এবার তোমরা আমার হাতে কিছু দেখতে পাচ্ছ? একটা পুতুল। এই পুতুলের একটা নাম আছে জানো তো? আচ্ছা, এর নাম হচ্ছে, হ্যালো এদিকে তাকাও, বলছি তোমার নামটা একটু সবাইকে জানিয়ে দাও না, তোমার নামটা বলো। এ তোমার নামটা বলো। ওহো, আমার নয়, বলছি তোমার নাম। এ তোমার নাম, বলছি তোমার নামটা সবাইকে একটু বলে দাও, বলো। এ তোমার নাম কি গো? ওহো, আমার নাম ম্যাজিশিয়ান রবি, তোমার নাম কি? এই আমার নাম, আমার নাম হলো রেঞ্চু। ও, তোমার নাম রেঞ্চু। আচ্ছা রেঞ্চু, এবার আমি যা বলবো তার উত্তর দেবে তুমি। কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা, তুমি ইংরেজি হিন্দি সব জানো তো? এই কিছু কিছু জানি গো। ও, কিছু কিছু জানো। আচ্ছা, এবার ইংরেজি, what is your name? My name is Renchu. বাবা, আচ্ছা, হিন্দি জানো তো? তোমারা নাম ক্যা হ্যায়? মেরা নাম হ্যায় রেঞ্চু। বাহ বাহ বাহ। আচ্ছা রেঞ্চু, এবার বেশি সময় কাটালে হবে না, কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা, এবার যা বলবো তাই তুমি তার উত্তর দেবে। কি বললাম বুঝতে পেরেছো? আমার দিকে তাকাও। এই একটা মেয়েকে ডাকো না গো। একটা মেয়েকে ডাকবো, পরে ডাকবো, এখন নয়, আগে আমি যা বলছি তাই বলো। একটা কবিতা বলো, যে কোনো একটা কবিতা। এই কোনটা কবি? তুমি যেটা পারো সেটাই বলো। এই ভুল হবে না তো? না না, ভুল হবে কেন? আচ্ছা বলো। তোমার কারা গরুর গাড়ি বোঝাই করা রসগোল্লার হাড়ি। এত ভুল হয়ে গেল। কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, এই সঙ্গে গেছে ল্যাংড়া মদন। ল্যাংড়া মদন থাকবে মদন, শুধুই আর কি করো। আচ্ছা, আর একটা কবিতা বলো, বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে গো, হাত রাত্রে উঠে দেখি আমার সঙ্গের সাথী কেউ নেই। কি উল্টো পাল্টা কথা বলো না তুমি। আচ্ছা, একটা মেয়েকে ডাকতে বললে তাই না? একটা মেয়ে এসো না গো। আমি ডাকছি, তোমাকে ডাকতে হবে না। কে আসবে? চলে এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ এসো, তাড়াতাড়ি এসো, চলে এসো। এই এসো, আসছে, দাঁড়াও, ও পাশে দাঁড়াও। এই কেন ও পাশে দাঁড়াও? ও তুমি, তুমি ও পাশে দাঁড়াও। হ্যাঁ, এই শোনো, এসেছে, কি বলবে বলো, বলো। এই কোথায়? এই তো বাদিকে। এই তোমার নাম কি গো? বাবা কি সুন্দর গো। সুন্দর হবে না, তোমার মতন হবে নাকি? এই কেন, আমি কি সুন্দর নয়? হ্যাঁ তুমি সুন্দর তো। আচ্ছা, একে কিছু বলবে? বলো। ওরকম করো না, ভয় পেয়ে যাবে। হ্যাঁ বলো, কিছু জিজ্ঞেস করবে ওকে? হ্যাঁ তুমি জিজ্ঞেস করবে না? তাহলে অন্য একজন চলে এসো, যে জিজ্ঞেস করবে, প্রশ্ন করবে, তার উত্তর দেবে। যাও, তুমি তোমার জায়গায় চলে যাও। হ্যাঁ, অন্য একজন চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তুমি তোমার জায়গায় চলে যাও। হ্যাঁ চলে এসো, পাশে চলে এসো। বলো, এই প্রশ্ন, প্রশ্ন কিছু করবে? ও তোমার নাম? এই কতবার বললো? রেঞ্চু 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 রেঞ্চু। এই আর বলতে হবে না, ওর নাম হচ্ছে রেঞ্চু। আচ্ছা বলো এবার আর বলো।
ও ওরম করছো কেন? বলছি ও ভয় পেয়ে যাবে। আচ্ছা সামনে চলে এসো। হ্যাঁ ভয় পাবে না। এই কেন আমি কি ঢোল? না না, তুমি তো ভালো জিনিস। না কি হলো, চলে এসে দিকে ভয় কিসের? ভয় নেই। আর কোনো প্রশ্ন করবে বলো? হ্যাঁ কি প্রশ্ন করবে বলো? বলো যে কোনো। এ তোমার নাম কি গো? তোমার নাম কি? ও তোমায় দেখে ভয় পাচ্ছে, বুঝতে পেরেছো? ওরম করো না, আমি বলবো তোমার নাম কি জিজ্ঞেস করছে। হ্যাঁ শুনতে পেয়েছো? হ্যাঁ শুনতে পেয়েছি। আটা ময়দা, আরাধ্য মন্ডল আটা ময়দা, কি উল্টোপাল্টা কথা বলো না তুমি। আচ্ছা এই আর কিছু জিজ্ঞেস করবে তুমি? আচ্ছা করবে না, তাহলে অনুষ্ঠানটা আস্তে আস্তে শেষ করি। প্রশ্ন বললো না, তার উত্তরও দিতে পারলো না।